হ্যালো ভিউয়ার্স, রাধে রাধে। Dutun Kitchen-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত আজকের একটা দারুণ ব্লগে। আজকে বানাবো আতপ চালের ঝরঝরে ভুনি খিচুড়ি। এটা খুব তাড়াতাড়ি হবে, তোমাদের সময় একদম নষ্ট না করে চলো ঝটপট বানিয়ে নিই। থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজকে আমি ভুনি খিচুড়ি বানাবো, কিন্তু আতপ চাল দিয়ে। তাহলে বন্ধুরা, আমি মাপ মতো চাল আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে ভালো করে বেছে নিয়েছি, তারপরে জল ঝরাতে দিয়েছিলাম। দেখো জলটা মোটামুটি টেনেই গেছে। আর তোমাদের যেটা মেন বলার, আমি এই কুনকেটার মাপ করে তো চাল নিয়েছি, মানে এক কুনকে চাল আর এক কুনকে ডাল, সেইটারই মাপটা প্রথমে ঠিক করতে হবে। আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, এইবার চালটা আমি দিয়ে দেবো। চালটার মধ্যে এখন কিছু দেওয়ার দরকার নেই, আমি জলটা একদম শুকনো করে একটু ভাজা করে নেব। আর এক কুনকে মতো সোনামুগের ডাল আমি একটা শুকনো কাপড়ে মুছে নিয়েছিলাম, মুছে নিয়ে তারপর শুকনো খোলায় ভেজে নিয়েছি। গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, গোটা গরম মশলা আর গোটা গোলমরিচ, এগুলো এক জায়গায় আমি নিয়ে নিয়েছি, ফোড়নে দেব। এই সময় চালটার ওপর একটুখানি আমি ঘি ছড়িয়ে দেবো, ঘি দিয়ে ভেজে নেব। Dutun Kitchen-এর রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো। আমি যা যা রান্না আপলোড করব সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। চালটা ভাজা হয়ে গেছে, এবার আমি এক জায়গায় ঢেলে নেব। চালটা ঢেলে নিলাম। এবার ওই কড়াতেই সর্ষের তেল দেবো, রান্নাটা সর্ষের তেলেই করব। ওই তেলের ওপর একটু চীনা বাদাম ভেজে তুলে নেব। এইবার কয়েকটা কাজু কিশমিশও ভেজে একসাথে তুলে রাখবো। ওই তেলে ফোড়নগুলো দিয়ে দেবো। ফোড়নটা ভাজা হতে হতে কী কী মশলা নিয়েছি তোমাদের বলে দিই। টমেটো আর আদা গ্রেট করে নিয়েছি, পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো আর ধনে গুঁড়ো একসাথে নিয়ে নিয়েছি। ফোড়ন থেকে মিষ্টি গন্ধ বেরোচ্ছে, এই সময় এইগুলো সব দিয়ে দেবো। মশলাটা তেল ছাড়া পর্যন্ত ভালো করে কষে নেবো। যারা ফেসবুক পেজ থেকে দেখছো প্লিজ চ্যানেলটা একটু ফলো করে নিও। আজকে আতপ চালের ঝরঝরে ভুনি খিচুড়ি বানাতে জলের মাপটা একদম ঠিক রেখো, তাহলেই আর কোনো চিন্তা নেই, একদম ঝরঝরই হবে। তোমরা দেখেই বুঝতে পারছো বন্ধুরা, তেল ছেড়ে দিয়েছে। এই সময় আমি ভেজে রাখা মুগ ডালটা দিয়ে দেবো। দিয়ে দিলাম। সব একসাথে মিশিয়ে মিনিট দুয়েক আমি ডালের সাথে মশলা একটু কষে নেব। খুব সুন্দর করে ডাল আর মশলা কষে নিয়েছি। এবার মাপ মতো জলটা আমি দিয়ে দেবো। যেহেতু বন্ধুরা দু কুনকে আমার এক কুনকে চাল আর এক কুনকে ডাল, সেই মাপ করে আমি চার কুনকে জল আমি দিয়ে দিচ্ছি।
দুটো কাঁচা লঙ্কা, তোমরা ঝাল অনুযায়ী দিও। এই সময় একটা ঢাকা দেবো, একটু আমি জলটা গরম হতে দেবো। এইবার ঢাকনাটা খুলে দেখব, হ্যাঁ জল গরম হয়েছে, আর একটু হোক। এইবার হ্যাঁ জলটা ফুটছে। এই সময় যে চালটা আমি সরিয়ে রেখেছিলাম ভেজে দিয়ে দেবো। খুব সুন্দর করে সব একসাথে একটু মিশিয়ে দেবো। এই সময় একটু ঢাকা দিয়ে দেবো যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এই সময় ঢাকাটা খুলে দেখি এইবার চাল ডাল সেদ্ধ হয়েছে কি না এই সময় দেখে নিতে হবে। চাল ডালটা দেখে নিলাম সেদ্ধ হয়ে গেছে। এই সময় ভেজে রাখা বাদামগুলো দিয়ে দেবো আর ঘি দেব, ঘি একটু ছড়িয়ে দেব আর স্বাদ অনুযায়ী চিনিটা দিয়ে দেবো। আমি দু চামচ মতো দিলাম, তোমরা তোমাদের স্বাদ বুঝে দিও। এবার সব উপকরণ একসাথে আমি খুব সুন্দর করে মিশিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। স্ট্যান্ডিং টাইমে কিছুক্ষণ রেখে দিলে এটা একদম ঝরঝরে হয়ে যাবে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দুতুন কিচেনের পাশে থেকো। বর্ষার স্পেশাল ভুনি খিচুড়ি, তাও আবার সঠিক মাপে আতপ চালের, কেমন হয়েছে জানিও। আজকের মতো টাটা।